বারো ঘন্টা সাধারণ ধর্মঘট চলছে। আজকের বারো ঘন্টার গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না, ঘুরছে না, ঘুরবে না। দোকানপাট খুলছে না, খুলবে না, খুলছে না, খুলবে না। আজকের বারো ঘন্টার হাট বন্ধ, বাজার বন্ধ, সব বন্ধ, সব বন্ধ, অফিস বন্ধ, আদালত বন্ধ, সব বন্ধ, সব বন্ধ।
আর জি কর মেডিকেল কলেজের নক্কারজনক ঘটনার প্রতিবাদে আজকে সাধারণ ধর্মঘটে সামিল হন। ওই প্রকৃত দোষী দোষীদের আড়াল করা হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও।
আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, তখন আপনাদের
মেয়েদের নিরাপত্তার দাবিতে ধর্মঘটে সামিল হন। মেয়েদের নিরাপত্তার দাবিতে ধর্মঘটে সামিল হন। মেয়েদের নিরাপত্তার দাবিতে ধর্মঘটে সামিল হন। ইনকিলাব জিন্দাবাদ। জিন্দাবাদ। SUCI কমিউনিস্ট জিন্দাবাদ। জিন্দাবাদ। আজকে সারা bangla ধর্মঘটে সামিল হন। সামিল হন, সামিল হন।
ইনকিলাব জিন্দাবাদ।
আজ কাঁথিতে স্বতঃস্ফূর্তভাবে ধর্মঘট চলছে। আমরা পোস্ট অফিস মোড়ে সকাল ছটা থেকেই ধর্মঘটের প্রচার শুরু করেছি। এখানে অবরোধ চলছে। ধর্মঘটের সমর্থনে ব্যাপক মানুষের সাড়া, দোকানদার বন্ধু থেকে পথচারী সমস্ত মানুষই আজকের এই ধর্মঘটকে সর্বতোভাবে তারা সমর্থন জানাচ্ছে। আমরা এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং যতক্ষণ না দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে আমরা আন্দোলন চালিয়ে যাব।
ওই দোষীদের গ্রেফতার হচ্ছে না কেন? প্রশাসন জবাব দাও। ধর্মঘট ভাঙতে দাও। ডাক্তারদের নিরাপত্তা নেই কেন? প্রশাসন জবাব দাও। রাজ্য জুড়ে নিরাপত্তার দাবিতে আজকে ধর্মঘট চলছে।
তাদের সঙ্গে কথা বলবো।
যে যেতে চাই তাকে কেন যেতে দেবেন না?
আমরা বলছি তো আমরা ছাড়বো। আমরা আমাদের রাজ্য সম্পাদক তো ঘোষণা করেছেন আমরা কাউকে জোর করে আটকাবো না। পশ্চিমবাংলার বিবেকের কাছে আমাদের পার্টি আবেদন করেছে, আমরা অন্যায় করে আন্দোলন করি না, কাউকে আটকাই না। আমরা আপনাদেরকে বলেছি আপনারা যারা ইচ্ছা করবেন ঢুকবেন, শুধু ঢোকার আগে যদি জোর করে ঢুকতে চান তার আগে নিজের মেয়ের মুখটা একবার কল্পনা করুন। ওই ডাক্তার, ধর্ষিত ডাক্তার, সেই ডাক্তারের মুখের সঙ্গে তার রক্তাক্ত ভেঙে ক্ষতবিক্ষত হওয়া শরীরের সঙ্গে নিজের মেয়েকে বা মাকে কল্পনা করে দেখুন একবার। তারপরে যদি বিবেক আপনাকে জোর করে ঢুকতে বলে, আমাদেরকে ঠেলে দিয়ে আপনারা ঢুকে যান।
লজ্জা পাওয়া উচিত আপনাদের। আপনারা চলে যান আন্দোলনের পাশে থেকে সরাসরি চলে যান, আপনারা ছেড়ে চলে যান।
দুটো পক্ষ হয় শাসকের পক্ষ নেবেন, আর না হলে আপনারা এই অন্যায়ের বিরুদ্ধে যে লড়াই তার পক্ষে আপনারা থাকবেন।
আজকে বয়কট করুন, বয়কট করুন। আপনাদের কাছে আবেদন করছি, বয়কট করুন।
সিদ্ধান্ত আপনাদের। আমরা আন্দোলনের কল দিয়েছি। আমাদের দল অন্যায় করতে শেখায়নি, আদর্শের ভিত্তিতে চলি, অতীতের বড় মানুষদের শিক্ষা নিয়ে আমরা চলি। এই আবেদন আপনাদের কাছে, সিদ্ধান্ত আপনারা নেন।
আমার বোনের বিচার চাই, আর জি করের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আর জি করের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আর জি করের বিচার চাই, আমার বোনের বিচার চাই, আর জি করের আমার বোনের বিচার চাই, এই নারীর মর্যাদা রক্ষার অঙ্গীকারে বিচার চাই।
পুলিশ প্রশাসন
আমার বোনের বিচার চাই,
পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে চালাকি করতে চাইছে, কারণ কারণ অফিসারের সঙ্গে কথা হয়েছিল, অফিসারের সঙ্গে কথা হয়েছে, সে কথা হয়নি, সে কথা সে কথা হয়নি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.